আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওটিতে। আজকে বিসিএস ভূগোল, পরিবেশ এবং দুর্যোগ ব্যবস্থাপনা এই বিষয়ের উপর কথা বলবো এবং আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনারা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আপনারা কিছু হলেও অনেক হলেও উপকৃত হবেন। এই ভিডিওটিতে আসলে বলার চেষ্টা করব আপনারা ভূগোলের জন্য কোন কোন বই পড়বেন এবং কোন কোন বিষয়ের উপর আসলে গুরুত্ব দিবেন এবং বাজারে যেসব বই আছে সব বই থেকে কতটুকু কমন পড়ে সর্বোপরি সব নিয়ে কথা বলার চেষ্টা করব। তো এই ভিডিওটিতে আমরা মাত্র দুটি বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। একটা হচ্ছে কমন নিয়ে, আসলে কোন বই থেকে কতটা কমন পড়ে, এবং দ্বিতীয় পার্টে আমরা দ্বিতীয় অংশে যেটা কথা বলবো কোন কোন বই আপনারা পড়বেন আসলে। তো চলুন আমরা প্রথমে আগে কমন চিত্রটা দেখি। তো কমন দেখার জন্য আমরা শুধুমাত্র 46 বিসিএস যে প্রশ্নগুলো আসছে সেগুলো নিয়ে একটু কথা বলবো। তো 46 বিসিএস এর যে ভূগোল থেকে প্রশ্ন আসছিল, এই ভূগোলের প্রশ্ন থেকে আসলে যে প্রশ্নগুলো আসলে পড়ছে, প্রথমে যে প্রশ্নটা পড়ছে, হিলি স্থলবন্দরটি কোথায় অবস্থিত? এটি ইনসেপশন ডাইজেস্টের 1290 পেজ থেকে কমন ছিল, এই পেজ থেকে এটা কমন ছিল। এবং এরপর যে প্রশ্নটি ছিল, ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত একটি স্থানের সাথে দ্রাঘিমার পার্থক্য 45 ডিগ্রি, ঢাকার সময় মধ্যাহ্ন 12টা হলে ওই স্থানটির স্থানীয় সময় কত? তো এই প্রশ্নটি ইনসেপশন ডাইজেস্ট থেকে একেবারে হুবহু কমন আসেনি, তবে ওই রিলেটেড প্রশ্ন থেকে কমন আসছে। এটা 1285 পেজ থেকে এটা আসছে। এই পেজের 1285 পেজ থেকে এখান থেকে আপনারা একটু প্র্যাকটিস করলে আপনারা বুঝতে পারেন আসলে অঙ্কগুলো কীভাবে করতে হয়। আর আপনারা যদি চান যে দ্রাঘিমার অঙ্ক বা সময় পার্থক্য অঙ্ক শিখতে চান, আপনারা কমেন্ট বক্সে বা বলতে পারেন, ইনশাল্লাহ আমি ইভিনিং একটা কথা বলে ভিডিও করবো ইনশাল্লাহ। এরপরে প্রশ্ন ছিল, কোন দুটি প্লেটের সংযোগস্থল বরাবর মাউন্ট এভারেস্ট অবস্থিত? এটি ইনসেপশন ডাইজেস্টে 1269 পেজ ছিল, এই পেজ থেকে আসলে কমন আসছে এটি। এরপরে প্রশ্ন ছিল, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে ট্রপোমণ্ডলে বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা আসলে কতটুকু কমে? আসলে এটা ইনসেপশন ডাইজেস্টে 1297 পেজ থেকে কমন আসছে এই লাইনটা। এরপরে প্রশ্ন ছিল, দুবাই অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু বিষয়ক সম্মেলনে COP 28 মূল ফোকাস কী ছিল? আসলে এই বই থেকে এটা কমন আসেনি, এটা সাম্প্রতিক প্রশ্ন ছিল। এরপর প্রশ্ন ছিল, নিরক্ষতল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব উৎপন্ন কোণ কত? এটা ইনসেপশন ডাইজেস্টে 1284 পেজ থেকে কমন আসছে, এটা এইখান থেকে কমন আসছে 1284 পেজ থেকে। এরপর জাপানি শব্দ সুনামি এর অর্থ কী? এটা ইনসেপশন ডাইজেস্টে 1316 পৃষ্ঠা থেকে কমন আসছে, এখান থেকে এটা কমন আসছে।
এরপর বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় কোনটি, এটি ইনসেপশন ডাইজেস্ট থেকে কমন ছিল না। এরপরে আর দুটি প্রশ্ন আছে, বন্যা নিয়ন্ত্রণে সাধারণ ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত নয় কোনটি, এটিও কমন ছিল না। নিচের কোনটি কৃষি আবহাওয়াজনিত সব আফত, এটা ইনসেপশন ডাইজেস্টে কমন ছিল না। তো ইনসেপশন ডাইজেস্ট থেকে টোটাল কমন ছিল আপনার 6টি। এবং আরও একটা কথা বলি আপনাদের, যে ইনসেপশন ডাইজেস্টের ভূগোল অংশ থেকে বাংলাদেশ, আন্তর্জাতিক এবং বিজ্ঞানের কয়েকটি প্রশ্ন কমন ছিল। আপনারা সবাই জানেন যে বিসিএস এর ভূগোলের কিছু টপিক আসলে বিজ্ঞান, আন্তর্জাতিক এবং বাংলার সঙ্গে রিলেটেড। তো আসলে কিছু প্রশ্ন এখানে ওখানে হয়ে থাকে এবং তিনটা বিষয় চারটা বিষয় টপিক কাছাকাছি হওয়ার কারণে দেখা যায় যে এখান থেকে কমন পড়ে ওখান থেকে কমন পড়ে থাকে। তো এরপর আমরা জজ সিরিজের ভূগোল পরিবেশ এই বইটি নিয়ে একটু কথা বলবো এবং এখান থেকে কয়টা কমন আসছে সেটা একটু দেখার চেষ্টা করব। আমরা যদি প্রথম প্রশ্ন নিই যে হিলি স্থলবন্দরটি কোথায় অবস্থিত, এটি জজ মাসিক বার্তা বই থেকে আসছে। এরপর ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত একটি স্থানে দ্রাঘিমার পার্থক্য 45 ডিগ্রি। আসলে দ্রাঘিমার এই অঙ্কটি আসলে জর্জের মূল বই থেকে কমন আসেনি, ভূগোল বই থেকে আসছে, বিজ্ঞান বই থেকে কমন আসছে। এটা বিজ্ঞান বই 282 পৃষ্ঠায়, তবে ওখান থেকে একেবারে অ্যাকুরেট কমন আসেনি, ওই রিলেটেড প্রশ্ন থেকে এটা কমন আসছে। এরপর কোন দুটি প্লেটের সংযোগস্থল বরাবর মাউন্ট এভারেস্ট অবস্থিত, এটিও কমন ছিল না। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে ট্রপোমণ্ডলের বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা আসলে কতটুকু, এটা আসলে জজের বিজ্ঞান বই থেকে কমন আসছে 244 পৃষ্ঠা থেকে। এরপর দুবাই অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু বিষয়ক সম্মেলনে COP 28 28 সম্মেলনের মূল ফোকাস কী ছিল, এটিও কমন ছিল না। নিরক্ষতল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব উৎপন্ন কোণ কত ডিগ্রি, জজের এটা বিজ্ঞান থেকে কমন 277 পৃষ্ঠা। এরপর জাপানি শব্দ সুনামির অর্থ কী, এটি জর্জের ভূগোল বই থেকে আসলে কমন আসছে 158 পৃষ্ঠা থেকে, এখান থেকে এটি কমন আসছে। বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় কোনটি, এটি জর্জের আন্তর্জাতিক থেকে আসছে 327 পৃষ্ঠা থেকে কমন আসছে। বন্যা নিয়ন্ত্রণে সাধারণ ব্যবস্থাপনা অন্তর্ভুক্ত নয় কোনটি, এটি জর্জের বই থেকে কমন ছিল না ভূগোল বই থেকে। নিচের কোনটি কৃষি আবহাওয়াজনিত আফাত, এটি জর্জের 164 পৃষ্ঠা থেকে কমন আসছে। আপনারা এটা যদি এই পৃষ্ঠাতে ভালো করে পড়েন এখান থেকে খরা অ্যান্সার হবে, আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। এখানে এটা আসলে পড়লে আপনারা আসলে বুঝতে পারবেন। টপিক থেকে আসলে কমন আসছে, পুরোপুরি কমন না, তবে কাছাকাছি নিয়ারেস্ট কমন আসছে। তো আমরা যদি সর্বোপরি আলোচনা করি তো জর্জের বা দুইটা তিনটা বই মিলে আসলে কমন আসছে প্রায় মাত্র আপনার হচ্ছে 7টা কমন আসছে। এরপর আমরা নবম দশম শ্রেণীর ভূগোল বই নিয়ে একটু কথা বলবো। ভূগোল বই থেকে কটা কমন আসছে আমরা একটু সেটা দেখার চেষ্টা করব। প্রথম প্রশ্ন যদি নিই, হিলি স্থলবন্দরটি কোথায় অবস্থিত, এটি আসলে বই থেকে কমন নেই, তবে দ্রাঘিমার যে অঙ্কটি আছে ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত একটি স্থানের দ্রাঘিমা পার্থক্য, এই অঙ্কটি আপনাদের প্র্যাকটিস করেন নবম দশম শ্রেণীর ভূগোল বই থেকে 40 পৃষ্ঠা থেকে যে অঙ্ক লেখালেখি আছে এবং প্র্যাকটিস আছে এগুলো আপনাদের প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবেন। এটা এখান থেকে কমন বলা যেতে পারে। আর কোন দুটি প্লেটের সংযোগস্থল বরাবর মাউন্ট এভারেস্ট অবস্থিত, এটা কমন নাই। উচ্চতা বৃদ্ধির সাথে ট্রপোমণ্ডলে বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা হলো, এটি বইতে কমন আছে 71 পৃষ্ঠা থেকে।
এখান থেকে এটি কমন আসছে। এরপর যদি আমরা দেখি দুবাইয়ে অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু বিষয়ক সম্মেলন COP28-এর মূল ফোকাস কী ছিল, আসলে এটা বই থেকে কমন নাই, তবে কপ নিয়ে কিছু আলোচনা আছে এই বই থেকে। নিরক্ষতল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব উৎপন্ন কোণ কত ডিগ্রি, এটি এ বই কমন আসছে, 16 পৃষ্ঠা থেকে কমন আসছে। আপনারা যদি এই চিত্রটি লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে 90 ডিগ্রি দক্ষিণ বরাবর, উত্তর বরাবর 90 ডিগ্রি, এটি এখান থেকে কমন আসছে। এরপর জাপানি শব্দ সুনামির অর্থ কী, এটিও কমন ছিল 54 পৃষ্ঠা থেকে, 54 পৃষ্ঠা থেকে এটি কমন ছিল। তারপর বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় কোনটি, এটিও কমন ছিল 53 এবং 86 পৃষ্ঠায় এই কাছাকাছি বরাবর আপনার আছে। ভূমিকম্পের প্রধান কারণ যদি আপনারা পড়েন তাহলে আপনারা এই বই থেকে এটা আসলে বুঝে যাবেন, এখানে আসলে ঝুঁকিপূর্ণ নয়, আসলে বৈশ্বিক উষ্ণায়নের সঙ্গে ভূমিকম্পের কোনো সম্পর্ক নাই। এবং এছাড়া আপনারা যদি 86 পৃষ্ঠা দেখেন, আপনারা এই 86 পৃষ্ঠার এই টপিকটুকু পড়লে আপনারা এটুকু কমান এখান থেকে আসছে, এটা কাছাকাছি নিয়ারেস্ট কমান। এবং পরবর্তী যদি আমরা দেখি বন্যা নিয়ন্ত্রণের সাধারণ ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত নয় কোনটি, এটি 211 পৃষ্ঠাতে কমান আসছে। বন্যা নিয়ন্ত্রণের আসলে তিনটা ব্যবস্থাপনা আছে, সাধারণ ব্যবস্থাপনা, শ্রমসাধ্য ব্যয়বহুল প্রকৌশল ব্যবস্থাপনা এবং সহজ কৌশলগত ব্যবস্থাপনা। আপনার অপশানে আসলে বলছিল যে নয় কোনটি, তা বন্যা নিয়ন্ত্রণের সাধারণ ব্যবস্থাপনার আসলে নয় ছিল, আসলে কোনটা ব্যবস্থাপনা, এই তিনটা অপশানে ছিল, বাকি যেটা ছিল না ওইটা হচ্ছে উত্তর হবে। এখানে তিনটা অপশান আপনার একদম এভাবে পেয়ে যাবেন, অপশান একদম এভাবে দেওয়া আছে, বই যা লেখা একদম তাই দেওয়া। আর নিচে কোনটি কৃষিজনিত আবহাওয়াজনিত আফত, এটি 212 পৃষ্ঠায় আপনারা কমন পাবেন। এখানে ছিল আসলে কৃষি আবহাওয়াজনিত আফত হচ্ছে খরা, এটা পড়লে আপনারা বুঝতে পারবেন এটা মাটির সঙ্গে রিলেটেড। তো আসলে নবম দশম শ্রেণী যে মূলত বোর্ড বই আছে এখান থেকে টোটাল কমন আসছে 7টা, আর আপনার ডাইজেস্ট থেকে আসছে 6টা কমন। আর বাজারে যেসব প্রচলিত বই আছে আসলে আপনার বা ভূগোলের যে বইগুলো আছে বাজারে, আসলে জর্জের যে বইটা দেখলাম, অনেকেই যারা আছে ইউটিউবার আপনার যারা মানে বিশেষ ক্যাডার বা অনেকে যারা আছেন, তা অনেকে রেফার করেন যে জর্জের ভূগোল বইটা পড়তে। তবে আমার এখন থেকে মতামত, যদি আমার কাছে জিজ্ঞাসা করেন যে আসলে কোন বই আসলে পড়বো, কোন বইটা আসলে পড়া উচিত, তবে আমি বলবো যে আপনারা যদি বোর্ড একান্তই পড়তে চান ভালো করে, তবে আসলে জর্জের ভূগোল না, আপনারা নবম দশম শ্রেণীর ভূগোল বইটা ভালো করে পড়েন। আর পাশাপাশি যে কোনো একটা ডাইজেস্ট পড়ে যান, আপনারা কম অনায়াসে 6 থেকে 7টা প্রশ্ন অনায়াসে অ্যান্সার করতে পারবেন, এমনকি 8টাও পারবেন। আর বাকি যেগুলো প্রশ্ন পড়ছে এগুলো আসলে খুব বেশি কঠিন ছিল না, তো এগুলো আপনারা নিজের অ্যান্সার করতে পারবেন নিজের মেধা দ্বারা। তো জর্জের যে কমনগুলো আসছে, আসলে জর্জের ভূগোল বই থেকে মাত্র কমন আসছে, মাত্র যদি হিসেব করা হয় ভূগোল বই থেকে তো মাত্র 2টা কমন আসছে, মাত্র দুটো বই, 2টা। আর কমন আসছে আপনার বিজ্ঞান থেকে কমন আসছে আপনার শুধু 3টা, সায়েন্স মানে বিজ্ঞান বই থেকে, আর আপনার মাসিক বার্তা থেকে ওখান থেকে একটা কমন আসছে, আর আন্তর্জাতিক থেকে একটা কমন আসছে, টোটাল এই 7টা। তো আপনি ধরো সাপোজ জর্জের অন্য বইগুলো কিনলেন না, শুধু ভূগোল কিনলেন, তাহলে তো আপনি কমন পাচ্ছেন 2টা 3টা। তো জর্জের আসলে মানে টপিক মিল হওয়ার কারণে ওরা এক সব ওই মানে ওই বইতে তথ্যগুলো দিয়েছে, ভূগোল বইতে তথ্যগুলো স্কিপ করছে। আসলে এটা উচিত না। আসলে আপনার যে টপিকগুলো মিল সে বইতে সবগুলো থাকতে হবে। আপনার একটা সিরিজ, আপনার সিরিজ তো আপনি আলাদা আলাদা বিক্রি করেন, আপনি একসঙ্গে তো বিক্রি করেন না। তো একটা মানুষ একটা বই প্রয়োজন হতে পারে, তাহলে আপনার সবগুলো বই কিনবে। আর মাসিক বার্তা আপনার বিজ্ঞান পড়বে, ভূগোল পড়বে, যদি আন্তর্জাতিক সব থেকে যদি আপনি কমন দেখান তাহলে তো হবে না। আপনার বই থেকে যেটা কমন আসছে আপনি সেটা কমন দেখাবেন। তো জর্জের ভূগোল বই থেকে আসলে মাত্র 3টা কমন ছিল, সেটা সত্য কথা বলতে এটাই। আসলে আপনারা নিজেরাই যাচাই করে দেখতে পারেন। আমি আসলে কোনো বই আসলে সাজেস্ট করতে চাচ্ছি না। বাজারে দেখবেন অনেক বই থেকে 10টা 10টায় কমন আসছে, 9টা 8টা কমন আসছে। আসলে কাকতালীয় হবে, পিএসসি প্রশ্ন করে ফেলে যখন, তখন অনেক সময় দেখা যায় 7টা 8টা 10টা সব কমন পড়ে বসতে পারে। তো আপনার বই থেকে অবশ্য 10টা কমন আসছে বলে আগামীতে 10টা কমন আসবে এমন কিন্তু না। আর বাজারে যেসব বই আছে আসলে কোনো বই স্বয়ংসম্পূর্ণ না। আমার একান্তই মতামত যে আপনারা ভূগোলের জন্য আসলে বাজারে যেসব বই আছে এসব বই পড়েন না। এসব বই আসলে তেমন খুব বেশি ফলপ্রসূ হয় না পরীক্ষা খাতায়। তো আপনারা যদি এখন থেকে পড়তে ভালো করে পড়তে চান, আপনার নবম দশম শ্রেণীর একটা পুরাতন ভূগোল বই কালেক্ট করেন, করে ওটা থেকে আসলে আপনারা পড়েন সুন্দর করে, ওই বইয়ের যে তথ্যগুলো আছে খুব সুন্দর করে ভালো করে পড়েন, পুরো এই বইটা একদম ভালো করে পড়ে ফেলবেন। আর যদি আরও ভালো পড়তে বেশি মন চায়, পরীক্ষার আগে আপনার একটা জাস্ট যে কোনো ডাইজেস্ট কিনে তার ভূগোল পাঠটা পড়ে ফেলবেন, এতেই এনাফ। আপনারা দেখবেন কমপক্ষে 8টা 9টা অ্যান্সার করে ফেলতে পারছেন। আসলে আমি কোনো বই সাজেস্ট করতে চাচ্ছি না, বাজারে কোনো বই আসলে স্বয়ংসম্পূর্ণ না। তো আমি কি বলতে চেয়েছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ভালো থাকবেন সবাই, আশা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।